এখন এই বকরম দিয়ে গলাটি কেটে নেব। গলার চওড়া নেব 3 ইঞ্চি এবং লম্বা নেব 5.5 ইঞ্চি পরিমাণ। আপনারা কম বেশি নিতে পারেন। তারপর সুন্দর করে হাতের আন্দাজ অনুযায়ী একটা শেপ দিয়ে নেব। তারপর চারো সাইড দিয়ে 1 ইঞ্চি চওড়া নিয়ে নেব এবং এই অনুযায়ী কেটে নেব। পেছনের গলার চওড়ার মাপও সেম 3 ইঞ্চি এবং লম্বা নেব 3 ইঞ্চি। পিছনের গলাটা আমি ছোট দিব, আপনারা চাইলে বড় গলা দিতে পারেন। এই যে 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দেব এবং পাশে 1 ইঞ্চি চওড়া নিয়ে নেব। বকরম থেকে একটু বাড়তি কাপড় নিয়ে নেবেন। দেখুন কিভাবে নিয়েছি, আমি পিন আপ করে নিয়েছি, আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। এই যে কাপড়টি চার সাইড দিয়ে মুড়িয়ে এভাবে সেলাই করে নেবেন। মাঝ বরাবর চাকান দিয়ে জামাতে অ্যাটাচ করে এতো আমি পিন আপ করে নিচ্ছি। বকরমের সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এতে একটু কাট দিয়ে উল্টো করে সুন্দর করে উল্টে নিতে হবে। এখন আমরা যে পাইপিং দিব, পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি চওড়া পরিমাণ তেসরি করে কাপড় কেটে নিয়েছি। এতে এই সাইডে সুন্দর করে পাইপিংটি অ্যাটাচ করে দেব। এখন এই উল্টো করে সুন্দর জামার কাপড়ের উপরে সেলাই বসিয়ে দেব। চাপ সেলাইটা আপনারা পাইপিংয়ের উপরে দিবেন না, তাহলে ভালো দেখাবে না। দেখুন কিভাবে দিচ্ছি। এই তো এখন জামার উপরে গলাটি বসিয়ে দিতে হবে একটা চাপ সেলাই দিয়ে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমরা ভেতর সাইডেও গলার একইভাবে পাইপিং অ্যাটাচ করব।
এ তো ভালোভাবে উল্টো করে আমি পিন আপ করে নিয়েছি। এখন সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দেব। একই নিয়মে আমি পেছনের গলাটাও সেলাই করে নিয়েছি। এখন